স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি tops বানিয়ে দেখাবো। ব্ল্যাক কালারের থাকবে পুরো tops টা এবং তার উপরে এই হোয়াইট কালার কাপড়টা দিয়ে ওড়না সেটিং করে দিব আমি ড্রেসটার উপরে। এই ড্রেসটির সঙ্গে তাহলে যারা ওড়না ইউজ করে তাদের এক্সট্রা আর ওড়না ইউজ করতে হবে না। তাহলে প্রথমে আমি এটা ড্রয়িং করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই ড্রেসটিতে প্রথমে আপনি এরকম পেছনের গলাটা একটু ছোট নিতে হবে, সামনের গলাটা আপনার প্রয়োজন মতো। নর্মাল ড্রেস tops যেরকম থাকে ঠিক এটা সেরকমই হবে, শুধু এখানে এক্সেপশনাল হচ্ছে এটার সঙ্গে ওড়না সেটিং থাকবে। আর ওড়নাটা আমি ঠিক এমনভাবে সেটিং করব যাতে এটা একটু দেখতে অনেকটা কোটির মতো লাগবে। যেহেতু tops তো খুব একটা লং হবে না। এখন ওড়নাটা, আমার ওড়নার কাপড়টা ওই কাপড়টাতে নিচে এরকম ডিজাইন করা আছে, এই কাপড়টা ঠিক এই দিক দিয়ে গিয়ে এই পেছন দিয়ে এসে আবার এইভাবে সেট হবে, আর সামনে এতটুকু ফাড়া থাকবে। আশা করছি ড্রয়িংটা দেখে আপনারা মোটামুটি ধারণা করতে পারছেন যে ডিজাইনটা কেমন হবে। এখন সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা ড্রেসটি নিজেই তৈরি করতে পারবেন। ড্রেসটি আমি চার ভাঁজ করে আয়রন করে নিয়েছি, কারণ কাপড়টি সিল্কের, তো সিল্কের কাপড় আয়রন না করে নিলে সরে যায় কাপড়গুলো কাটার সময়। তো সবাই আয়রন করে নেবেন সিল্কের কাপড় যখন কাটবেন। এখন আমি এটার মাপ মাপ নিয়ে নিচ্ছি। মাপ তো আপনারা যারা দেখেন আমার ভিডিও সবসময় তারা জানেন যে নর্মালি ড্রেসের যে মাপ নিই ঠিক সেইভাবেই মাপ নেওয়া হবে। গলার জন্য তিন, কাঁধে সাত, গলার লম্বা পেছনে আমি বলেছিলাম পিছনের গলাটা এটা ছোট হবে, তো এখানে আমি এটা দুই রেখেছি লম্বাটা, আর সামনে সাড়ে চার। গলাটা সুন্দর করে কেটে নেবেন, কারণ কাটার উপরে ডিপেন্ড করে আসলে ডিজাইনটা। কাটা সুন্দর হলে তখন ড্রেসও সুন্দর হয়ে যায়। এই হাতের মোহরির জন্য আমি সাত নিচ্ছি, কাঁধে হাফ ইঞ্চি ডাউন হবে তো সাড়ে সাত নিচ্ছি।
কাঁধ থেকে দশে বডি, পনেরোতে পেট, বিশে কোমর, এই অনুযায়ী মাপ নিয়ে দশে বডি আমি চল্লিশ দিতে চাচ্ছি, আর একটু বেশি দিচ্ছি, এগারো দিচ্ছি, তাহলে মোটামুটি সব সাইজের মানুষ ড্রেসটা পরতে পারবে। বডি এগারো, তাহলে পেটে এক ইঞ্চি কম, সেই হিসেবে হচ্ছে দশ। এখানে আরেকটু বেশি হবে যেহেতু এটা tops, তো টপসের নিচে যত বেশি ঘের হয় তত দেখতে সুন্দর হয়। তো এখানে আমি তেরো দিচ্ছি, আর এখানে আমার যতটুকু আছে মাপ আমি পুরোটাই দিয়ে দিব। উনিশ আছে। সুন্দর করে শেপ করে ড্রয়িং করে নেবেন এটা। এই নিচেটা একটু কুর্তির মতো হবে, সেজন্য আমি নিচে কাটবো না, ওরকম চোক্কাই থাকবে। প্রথমে আমি পিছনের গলাটা কেটে নিচ্ছি। এটার গলার জন্য আমি গলার নিচে পাইপিং আর হাতার নিচেও পাইপিং দিব একটু হোয়াইট কালারের, যেহেতু আমার ওড়না সেটিংটা হোয়াইট কালার হচ্ছে। আর এমনিতেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন সবারই খুব ভালো লাগে। আশা করছি ড্রেসটা সবার খুব ভালো লাগবে। এইবার আমি এই সামনের সেটিংটা কিভাবে করব সেটা আমি কেটে নিচ্ছি। আমার ওই ড্রেসটার ব্ল্যাক কালারের যে ড্রেসটা কাটলাম সেটা লম্বা ছিল সাতাইশ, তো এটার আছে উনত্রিশ, সেলাই সহ এটাও একটু ওটার চেয়ে একটু লং থাকবে। তো আমার ড্রয়িং অনুযায়ী এটার এই পেছনে ঠিক ওড়না যেরকম সেটিং থাকে, এই কাপড়টাও কিন্তু ড্রেসটার উপরে ঠিক এইভাবেই সেটিং থাকবে। এখানে একটু কেটে নিতে হবে, তো ওই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো ওই অনুযায়ী আমি কেটে নিচ্ছি ড্রেসটা।
এই কাপড়টা আমি এটার সাথে জোড়া লাগিয়ে নিব, মানে এই কাপড়টা এই সামনে কিছুটুকু ফাড়া দিয়ে গিয়ে পেছনে যাবে, তাহলে নিচে একটা বর্ডার সুন্দর করে ডিজাইন করা, সামনেও এই ডিজাইনটা করা থাকলে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো সেই জন্য আমি এটা সামনের পার্টে রাখছি। এই সামনের পার্টটা কিন্তু ড্রেসের মতো মোহর মোহরি হবে না, কারণ এটা ওড়নার মতো থাকবে, তো এটার কোনো মোহরি কাটার দরকার নেই। আমি জাস্ট একটা সুন্দর শেপ করে নিচ্ছি। এটাতে শুধু আমি এখানে এটা জোড়া দিয়ে দিব, আর এটার সঙ্গে আমি যেই লেসটা বসাতে চেয়েছি নিচের লেসটা এটা বসিয়ে নিব। আর কিভাবে এখন এটা সেট করব তাহলে চলুন দেখে নিই।
তো আপনারা দেখে ফেললেন ড্রেসটি আমি কিভাবে বানিয়েছি। এটি একটি tops এবং আমি এটি কুর্তির মতো করেছি, দুই পাশে আমি এরকম কোনা বের করেছি আর সঙ্গে আমি এটা একটা কোটির মতো ওড়নার মতো কাপড়টা সেট করেছি। তো এই কাপড়টা পুরোটা আমার এই কলার দিয়ে পেছন দিয়ে গিয়ে এখানে এসেছে। আর এই গলাতে আমি আর একটা লেস লাগিয়েছি, সেম লেসটাই আমি হাতাতেও লাগিয়েছি। এবং এই ড্রেসটার ফিটিংটা সুন্দর থাকার জন্য, আর যেহেতু এটা tops তো এটার ফিটিং সুন্দর থাকলে এখানে লুজ রেখেছি, তো এইখানের ফিটিংটা যদি এরকম ফিটিং বেশি ভালো থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো সেই জন্য আমি কিন্তু এটার পেছনে একটা ইলাস্টিক লাগিয়েছি, এতে করে হচ্ছে সব সাইজের মানুষের গায়ে মানে এটা সুন্দর করে সেট হবে। ঠিক মাপ মতো মাপ নিয়ে এখানে এতটুকু ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। আর এই যে কলারটা, আমি আশা করছি ড্রেসটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যদি কোথাও এটা না বুঝে থাকেন। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।